আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking. আজকে আমি অনেক বেশি সহজ এবং খুবই মজাদার এই বিস্কিট পুডিংটি আপনাদের সাথে শেয়ার করব। যাদের পুডিং ভেঙে যায়, জমতে চায় না, তারা এভাবে বিস্কিট দিয়ে পুডিংটি তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নিই কীভাবে আমি পুডিংটি তৈরি করেছি। প্রথমে আমি এখানে এক প্যাকেট বিস্কিট নিয়েছি, যে কোনো বিস্কুটই নিতে পারেন। সাথে নিয়েছি দুটো ডিম। এরপর দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন।
দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ।
দুধটাকে আগে থেকে জাল ঠান্ডা করে নিয়েছি।
করে।
অবশ্যই দুধটা ঠান্ডা করে নিতে হবে। তো এক দুই মিনিটের মতো রেখে দিলে বিস্কিটটা নরম হয়ে যাবে। এভাবে কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তখন একটা সাইডে রেখে দেব। আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। হাফ কাপ দিয়েছি চিনি। কিছুক্ষণ চিনিটা চুলায় এভাবে রেখে দেব। যখন চিনিটার কালার আসা শুরু করবে তখনই নেড়ে ছেড়ে ক্যারামেলটা তৈরি করে নেব। তো খুব একটা কালো করা যাবে না, তা না হলে পুডিংটা তিতা লাগবে। তো আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি যে বাটিতে আমি পুডিংটা বসাবো। তো ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পর। এখন আমি দুধ ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি ওটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ডিমের লাম্পস বা বিস্কুটের দলা থাকলে ওইগুলা চলে যাবে, তখন পুডিংটা স্মুথ হবে। তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। কিচেন তাওয়াল বা টিস্যু পেপার দিয়ে দিব। পাতিলটা বসানোর পরে যখন পানিটা ফুটে উঠবে তখন আর পাতিলটা সরে যাবে না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বাফিয়ে নেব। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। তা আমি ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। তো পঁচিশ মিনিটের মতো লেগেছে আমার। এখন আমি একটু চেক করে দেখব। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখব। যখন দেখব ক্লিন আসছে তখনই বুঝতে পারবো যে পুডিংটা হয়ে গিয়েছে। তো এখন আমি পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর এমন এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও একটু ফলো দিয়ে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।